বিশ্ব মাদক বিরোধী দিবস উপলক্ষে র‍্যালি। বিশ্ব মাদক বিরোধী দিবস উপলক্ষে জলপাইগুড়ি জেলা পুলিশের পক্ষ থেকে একটি র‍্যালি বের করা হয় আজ বুধবার। জলপাইগুড়ি শহরের সোনাউল্লাহ বিদ্যালয়ের সামনে থেকে এই র‍্যালি বের করা হয়। উপস্থিত ছিলেন জলপাইগুড়ি জেলা পুলিশ সুপার উমেশ গণপত খন্ডবাহালে সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা। বিশ্ব মাদক বিরোধী দিবস উপলক্ষে জলপাইগুড়ি শহরে এই র‍্যালি বের করা হয়। পুলিশের সঙ্গে র্যালিতে অংশ নেন বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা। প্ল্যাকার্ড ও ব্যানারের মাধ্যমে মাদক সেবন বন্ধ করার জন্য আবেদন জানান পুলিশ আধিকারিকেরা। বিশ্ব মাদক বিরোধী দিবস পালনের মাধ্যমে শহর জুড়ে সচেতনতার জন্য প্রচার করা হয়।
প্রয়ত্ন করে। আর আজকে আপনারা দেখেছি কি আমাদের সুপার স্পেশালিটি হসপিটালেই একটা স্পেশাল সেল ওপেন করা হচ্ছে। ওখান থেকে আমরা যারা নেশাগ্রস্ত আছে ওনাদেরকে ট্রিটমেন্ট করা আমরা জলপাইগুড়িতে ট্রিটমেন্ট দিতে পারবো। তো সেজন্য আমরা ওনাদের সঙ্গে টাই আপ করে ওটা আগার যেসব নেশাগ্রস্ত আছে ওনাদেরকে আমরা মানে দুটো জন দুজন আমাদের অ্যাপ্রোচ থাকবে কি যারা অলরেডি নেশাগ্রস্ত আছে ওনাদেরকে আমরা কীভাবে হেল্প করাতে পারবো তাকে ওরা নেশামুক্ত হতে পারবে। আর যারা এইসব সাবস্টেন্সটা বিক্রি করে ওনাদেরকে আমরা ওনাদের আগেনস্ট অ্যাকশন নিয়ে লিগাল অ্যাকশন আমরা স্যাংশন নিয়ে।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।